নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো আলুর চিপস। আজকে আমি আলুর চিপসটা যেভাবে তৈরি করেছি, এইভাবে আলুর চিপস একবার তৈরি করলে কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায়। তাহলে চলো দেখে নিই আজকে আমি এই মুচমুচে আলুর চিপসটা কিভাবে তৈরি করলাম। তার জন্য সবার প্রথমে আমি এখানে বেশ বড় সাইজের আটটা আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি বটি দিয়ে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তোমরা চাইলে এরকম একটা গ্রেটারের মাধ্যমেও এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে পারো। এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে আর সবগুলো একই সাইজেরই হবে যদি এই গ্রেটারটা দিয়ে করা হয়। দেখতেই পাচ্ছ আলুটা আমি কীরকম পাতলা করে কেটেছি। খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না, আবার খুব বেশি মোটাও রাখা যাবে না, এইরকম সাইজেরই কেটে নিতে হবে। তো আমার সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে দু তিনবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। এবারে আমি আলুগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটু বেশিই দিতে হবে, যেহেতু জলের সাথে অনেক নুনটা বেরিয়ে যাবে। এবারে জলটা যখন ফুটে উঠবে তখন আমি এই আলুগুলো জল থেকে তুলে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। মনে রাখবে জলটা কিন্তু যখন পুরোপুরি ফুটে উঠবে তারপরেই কিন্তু আলুগুলো দিতে হবে, না হলে কিন্তু জলটা যতক্ষণে গরম হবে ততক্ষণে আলুটা কিন্তু ওভারকুক হয়ে যাবে। আর এই আলুটা খুব বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই। এবার আবার যেই আলুর জলটা পুরোপুরি ফুটে উঠবে তারপরেই গ্যাসটা বন্ধ করে দিলে হয়ে যাবে। তবে তার মধ্যে অবশ্যই নিচের আলুগুলো তুলে একবার উপরে দিয়ে দিতে হবে ভালো করে নেড়ে চেড়ে, না হলে নিচের আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে আর উপরের আলুগুলো কিন্তু কাঁচা থেকে যাবে। আর আলুর মধ্যে জলটা এমনভাবে দিতে হবে যেন জলটা পুরো আলুর উপর অবধি চলে আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুটা একদম পুরোপুরি ফুটে উঠেছে। এবার আমি আরেকবার ভালো করে নেড়ে চেড়ে আলুটা উপর নিচ করে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর গ্যাসটা বন্ধ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আলু থেকে জলটা ঝেড়ে নিতে হবে। তার জন্য দেখতেই পাচ্ছ আমি এখানে একটা ছিদ্রযুক্ত গামলা নিয়েছি, এর মধ্যে আমি আলুটাকে ঢেলে দেব, তাহলে পুরোপুরি আলু থেকে জলটা আলাদা হয়ে যাবে। আর যদি এ পর্যায়ে মনে করো যে আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তাহলে এখানে একটু উপর থেকে ঠান্ডা জল দিয়ে দিতে পারো। আমার আলুটা একদম ঠিকঠাকই হয়েছে, তার জন্য আমি আর ঠান্ডা জল দিলাম না। এইভাবে কিছুক্ষণ থাকলেও কোনো অসুবিধা হবে না। এবারে আমি আলু চিপসগুলোকে রোদে দিয়ে দেব। তার জন্য অবশ্যই এরকম একটা একটা করে আলু পাতিয়ে দিতে হবে, না হলে একটার সঙ্গে আরেকটা আটকে যাবে আর ছাড়ানো যাবে না কিন্তু শুকানোর পরে। এই একইভাবে আমি সবগুলো আলু এই প্লাস্টিকটার উপরে বিছিয়ে দেব। অবশ্যই চেষ্টা করবে কোনো প্লাস্টিকের জিনিস নিতে, কাপড় বা কাগজ হলে কিন্তু কাগজের সঙ্গে এই আলুগুলো আটকে যেতে পারে রোদে শুকানোর পরে, তাহলে তখন তুলতে অনেক বেশি সমস্যা হবে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আলুর চিপস করার সময় আলু যদি খুব বেশি পাতলা করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু এই প্লাস্টিকের সাথে আলুটা লেগে যাবে আর তুলতে খুব সমস্যা হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার সবগুলো আলু বিছিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে বিছিয়ে টানা রোদে দুদিন রাখলেই কিন্তু আলু একদম শুকিয়ে যাবে। গত দুদিন রোদ থাকার কারণে দুদিন রোদে দিলেই আলুগুলো একদম শুকিয়ে কড়কড়ে হয়ে গেছে। এবার কোনো এয়ারটাইট বক্সে ভরে রাখলে কিন্তু সারা বছর এটা কিচ্ছু হবে না। যদি দরকার মনে হয় মাঝে মাঝে একটু রোদে দিতে পারো। এবারে আমি তোমাদের কয়েকটা আলুর চিপস ভেজে দেখিয়ে দিচ্ছি। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্যে আমি প্রথমে একটা আলুর চিপস দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তারপরে আলুর চিপসগুলো ভাজতে হবে, না হলে কিন্তু চিপসগুলো লাল হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আলুগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর সাদা ফুলের মতো হয়ে আসছে। এইভাবে আলুর চিপস খাওয়ার থেকে আমার কিন্তু ভাজতেই বেশি ভালো লাগে, মনে হয় সারাক্ষণ শুধু ভাজতেই থাকি ভাজতেই থাকি। তো বন্ধুরা, দেখতেই পেলে খুব সহজেই কিভাবে আলুর চিপস তৈরি করে নেওয়া যায় আর সারা বছর সংরক্ষণ করা যায়। এই আলুর চিপস সারা বছর একদম ভালো থাকবে। যদি মনে হয় বর্ষাকালে একটু রোদে দিতে পারো। এখন যেহেতু আলুর দামটা অনেক কম আছে, তাই এই সময় এইভাবে আলুর চিপস তৈরি করে রাখলে সারা বছর কিন্তু যখন যেরকম মন চায় সন্ধ্যার টিফিনে বা ডালের পাতে যে কোনোভাবেই খেতে পারো, এটা কিন্তু খুব টেস্টি হয়। আমি এখন এইটুকুই চিপস ভাজলাম, আর ভাজবো না, বাদবাকি আমি রেখে দিয়েছি। এই যে দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে চিপসটা, একদম চাপ দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।